রাশিয়া-ইউক্রেনের বাফার জোনে শান্তিরক্ষায় আগ্রহী বাংলাদেশ। যুদ্ধরত রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি হলে দুদেশের বাফার জোনে জাতিসংঘের আওতায় শান্তিরক্ষা কার্যক্রমে অংশ নিতে বাংলাদেশের আগ্রহ রয়েছে। এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মো তৌহিদ হোসেন। তিনি বলেন, এ বিষয়ে এখনই বলার মতো কিছু হয়নি। আশা করি তাদের যুদ্ধবিরতি হবে। এরপর জাতিসংঘ নিশ্চয়ই কোনো ভূমিকা নেবে। আমাদের শান্তিরক্ষায় অভিজ্ঞতা রয়েছে। যদি কোনো ধরনের শান্তিরক্ষা কার্যক্রম সেখানে হয়, তাহলে তো আমরা অবশ্যই অংশগ্রহণ করতে চাইব। মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসি নিউজ জানিয়েছে, এই বাফার জোন নিয়ে পর্যালোচনা ও পরিকল্পনা হচ্ছে। ওই নিরাপদ অঞ্চল পর্যবেক্ষণের দায়িত্ব থাকতে পারে যুক্তরাষ্ট্রের হাতে। পরিকল্পনার সঙ্গে জড়িত চারজনের বরাতে এনবিসি নিউজ জানিয়েছে, বাফার জোন নিয়ে আলোচনা করে আসছে ইউক্রেনের মিত্র সামরিক কর্মকর্তা
ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা।
ওই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতে সৌদি আরব বা বাংলাদেশের মতো ন্যাটোর বাইরের দেশগুলোর সেনা সদস্য মোতায়েন করা হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, বাফার জোনটি হবে একটি বৃহৎ একটি বৃহৎ নিরস্ত্রীকৃত এলাকা, যার সীমানা এখনও নির্ধারিত হয়নি। তবে সেটি বর্তমান ইউক্রেনের অভ্যন্তরে হবে এবং এটিই আলাদা করবে রাশিয়া ও ইউক্রেনীয় ভূখণ্ডকে। পরিকল্পনার সঙ্গে যুক্ত কর্মকর্তারা জানিয়েছে, এই এলাকা নিরাপত্তা দেবে এমন বাহিনী হতে পারে এক বা একাধিক অ-ন্যাটো দেশের সেনাবাহিনী। তালিকায় আছে সৌদি আরব বা বাংলাদেশের নাম।